বুধবার বিকেল থেকে টানা বৃষ্টি, বৃহস্পতিবার সকালেও কাটেনি বৃষ্টির রেশ। বুধবার সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত রাজধানীতেই আটাশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। রাজধানীতে সামান্য বৃষ্টিতে এমন জলাবদ্ধতার শিকার নগরবাসী, এ যেন দেখার কেউ নেই, নগরীর নগর পিতা বলতে কেউ নেই। টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে দেখা দিয়েছে জলাবদ্ধতা, ফলে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। কিছু কিছু এলাকায় জলাবদ্ধতা যেন নিয়ম মাফিক। এসব এলাকার বাসিন্দাদের দাবি, বারবার বলেও কোনো সুরাহা হয়নি পরিস্থিতির। জলাবদ্ধতার কারণে ইঞ্জিন বিকল হয়ে অনেক এলাকাতেই দেখা দিয়েছে যানজট। একদিকে যানজট, অন্যদিকে গাড়ির সংকটে অফিসগামীরা। জলাবদ্ধতার অজুহাতে রিকশা ভাড়া বাড়তি রাখারও অভিযোগ করেন অনেকে। আবহাওয়া অফিস বলছে, আগামী দু তিন দিন বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। দেশের চারটি সমুদ্রবন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস।
এখন যে স্পেল চলছে সেটা আজকে এবং আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা আজকে এবং আগামীকালকে পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এরপর যে বর্ষাকালীন যে স্বাভাবিক বৃষ্টি, সেই স্বাভাবিক বৃষ্টিতে ফিরে আসবে, অর্থাৎ মাঝে মধ্যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা থাকে সেটা এরপরে অব্যাহত থাকবে।